এবং 6 মাসে কিভাবে সারা বাংলাদেশ আমরা সবাই সহ ওনার পাশে দাঁড়িয়েছি, কিভাবে আন্তর্জাতিক সমাজ দাঁড়িয়েছে এবং কিভাবে সর্বশেষ জাতিসংঘ দাঁড়িয়েছে। ফ্যাসিস্ট গভর্নমেন্ট এই 6 মাস তাদের যে পায়তারা ছিল, বিভিন্ন মিথ্যের ফুলঝুরি ছিল, সারা পৃথিবীকে বোঝানো যে আমাদের অবস্থান কি, সেটা যে জাতিসংঘের এই রিপোর্ট আসার পরে অনেকাংশেই ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবং আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে। আমাদের যারা শহীদ হয়েছেন এই ছাত্র জনতার আন্দোলনে, এই ফ্যাসিস্ট সরানোর মুভমেন্টে, তাদের আত্মত্যাগকে আমাদের ভবিষ্যতে আমাদের কোনো কর্মকাণ্ড জানি কোনোভাবে অপমানিত না করে, ছোট না করে। যে স্বপ্ন নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে তার 6 মাস শেষ হয়েছে এবং আগামী 6 মাস কিভাবে সামনের দিকে আমরা সবাই একসাথে কাজ করব, এই যে কমিশনগুলির কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সাথে কমিউনিকেট করবে, সামনের দিকে আমরা কিভাবে করব, আমাদের কি কি প্রস্তাব আছে সেটা বিস্তরভাবে সামনের দিকে আলাপ হবে। সেই ব্যাপারেই প্রধান উপদেষ্টা আমাদের সবার সাথে কথা বলেছেন এবং আমরা সবাই আমাদের জায়গা থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ছোট ছোট কিছু অ্যাডভাইস যেটা থাকছে যে নির্বাচন কবে হবে, আমরা তাড়াতাড়ি চাই। কোনো কোনো দল বলছেন, আমরা বলেছি যেমন আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না, কারণ স্থানীয় নির্বাচন দিলে 4,500 ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে। একটা জানেন আপনারা ইউনিয়ন পরিষদের নির্বাচন অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ সেসব জায়গাতে হয় এবং গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। আওয়ামী লীগকে গ্রাউন্ড রিয়ালিটিতে অনেকেই মানে না, মেনে নিবে না। তো এই সন্ত্রাস যাতে কোনোভাবেও না হয় এবং স্থিতিশীল জানি থাকে এবং কোনো ধরনের কোনো সংস্কারই জানি জাতীয় নির্বাচনকে বিলম্বিত না করে, আমাদের তরফ থেকে বলেছি। অনেকে বলেছে, অনেক রাজনৈতিক দল আবার চেয়েছে যে স্থানীয় নির্বাচনটা আগে হলে ভালো হবে, বা এভাবেই করে আলাপ চলছে। ঠিক আছে
পার্থ ভাই, আজকের যে আলাপ আলোচনা হলো এটাতে আসলে মূলত কি হলো? মানে শুধুমাত্র কি আজকে ইন্ট্রোডাকশন হলো এরকম বিষয়টা?
না, এরকম কিছু না, মানে 6 মাস পরে সব রাজনৈতিক দলের সাথে বসলো, 6 মাসে আমাদের অর্জনটা কি, আমরা কতদূর গেলাম এবং 6টা কমিশন যে কাজ করেছে আমরা কতদূর অর্জন করেছি এবং আমরা পাশে ছিলাম, আমরা সামনেও পাশে থাকব। এবং এই যে আবার রিইউনাইট করাটা, এই যে মানে এত বড় একটা আত্মত্যাগ 6 মাস আগে এতগুলি ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেটা জানি কোনোভাবেও নষ্ট না হয়। আমাদের এই অর্জনটা কোনো একটা সাধারণ অর্জন না, আমরা যেন নিজেদের স্বার্থে বা নিজেদের কোনো কারণে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ওইটাকে জানি আমরা কোনোভাবে আন্ডারমাইন না করি। তারপর কমিশনের নর্মাল আলাপ হচ্ছে এবং আমাদেরকে জানানো হবে আগামীতে সিরিজ মিটিং হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং সেখান থেকে ইনশাল্লাহ ভালো পজিটিভ কিছু বেরিয়ে আসবে।
পার্থ ভাই, বর্তমান সরকারের 6 মাস, আপনারা কি সন্তুষ্ট?
আমরা সন্তুষ্ট, আমরা সরকারের পাশে আছি। যেটা ভুল হচ্ছে না হচ্ছে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে তো আমরা সরকারের সাথে কথা চলছে। তা আমি মনে করি না বাংলাদেশে কখনো এরকম একটা সরকার আসছে যেখানে সকল রাজনৈতিক দল সবাই মিলে এই সরকারের পাশে দাঁড়িয়েছে, আন্তর্জাতিক মহল দাঁড়িয়েছে, জাতিসংঘ দাঁড়িয়েছে, সবাই। তো আমি মনে করি এটা জনগণের সরকার। ধন্যবাদ। হ্যাঁ,
thank you.